আজকে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখে আমার দুই হাজার বাইশের ফ্লাডের কথা মনে হয়ে গেছে। মানে কি বলবো, হঠাৎই সারাদিন দিকে তো খুব পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটা তো একবারই থামছিল না। তো আমরা তো অন্য দিনের মতোই ভেবেছি, কিন্তু ঘুম থেকে ঘুমিয়ে গিয়েছিলাম, ভাত খেয়ে দিব্যি কাজ টাজ করে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি মানে এদিকটা অনেকটা জল হয়ে গেছে। তো ভাবছি খুব বেশি বৃষ্টি হচ্ছে সেই কারণে। কিছুক্ষণ পর এই অবস্থা, মানে দেখতে পাচ্ছ এই চারিপাশটার কি অবস্থা, মানে এত পরিমাণ জল হয়েছে, একদম মানে ভয় পেয়ে গেছি। ভয় কি মানে আবার জিনিসপত্রগুলো উঠাতে হবে এইসব। এই দেখতে পাচ্ছ বাথরুমের টিনটা পুরো অর্ধেক মানে জলে ভর্তি হয়ে গেছে, ট্যাঙ্কিটা পর্যন্ত অর্ধেক ডুবে গেছে। যতক্ষণ যাচ্ছিল একটু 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 করে জলটা বাড়ছিল। তাই দিকে কিছু ঘরের জিনিসপত্র মানে গুছিয়ে নিয়েছি। আর সামনের দিকে এতটা না, কিন্তু পিছন দিকটা দেখে মনে হচ্ছে পুরো সাগর। সামনের দিকেও দেখছি জল বাড়ছে। এদিকে দেখো আমাদের সাইড যেগুলো একদম পরিষ্কার থাকতো, মানে কি দিব্যি হাঁটা যেত, এই দিকটাও জলে কি পরিমাণ হয়েছে। বাথরুমের কথা কি আর বলবো, ট্যাঙ্কিতে একটু জল কম ছিল, ট্যাঙ্কিটা মনে হচ্ছে পড়ে যাবে পড়ে যাবে এই অবস্থা। আর আমি তো ভয় পাচ্ছি যদি আমার মোবাইলটা পড়ে যায়। এদিকে আবার ভিডিও করছি, ভিডিওটা করে রাখলাম কারণ একটা মানে স্মৃতি থাকবে আর কি। তো তাই জন্য দুই হাজার বাইশে যেরকম ফ্লাড হয়েছে, চোখের নিমিষে জল বেড়ে গিয়েছিলো, সেদিন ভয় পেয়েছি এইরকম না হয়। যাই হোক, জলের পরিমাণটা এতটুকু এসে মানে থেমে গেছে। তখন কটা বাজে, আড়াইটে না তিনটা বাজে, জলের পরিমাণটা দেখলাম থামছে, কিন্তু বুঝ দেখতে পাচ্ছ ওরা এদিকে জাবড়াগুলো সব আসছে, তাই জন্য বাবা আর কাকু মিলে সব কিছু মানে সরাচ্ছেন, জাবড়াগুলো আসবে না। এত পোকা, মানে জলের সাথে এত পোকা, এত মানে কি বলবো আসছিল তো কি বলবো, তাই জন্য এই দিকটা মানে পরিষ্কার করছে ওরা। তো এই ছিল মানে একটা অবস্থা, খুব ভয় পেয়ে গেছিলাম সত্যি, তা কি বলবো।